আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে জানেন যে আমি আছি কক্সবাজারে। তো কক্সবাজারে ফার্স্টের দিন গিয়ে কি করলাম এবং বাবুর কক্সবাজার দেখে কেমন লাগলো সেটা আজকে জানাবো এই ভ্লগের মাধ্যমে। সো ফার্স্টেই আমি কক্সবাজারে নেমে খুবই বেশি ক্ষুধা লেগেছিল, লাঞ্চটা করে ফেললাম আলগনিতে। এরপর আমি, নিশি আপু এবং লাম মিলে একটা অটো ঠিক করলাম। অটো তো ঠিক না, অটো রিক্সা। অটো রিক্সাতে করে আমরা এখন যাচ্ছি সি বিচে। সি বিচে ফার্স্টেই আমি দেখে তো অনেক খুশি, কারণ হচ্ছে আমি লাস্ট গিয়েছিলাম নভেম্বরে, এর আগের বছরে। এই বছর আমার কক্সবাজার যাওয়া হয়নি, তাই এই বছরে আমার ফার্স্ট কক্সবাজার যাওয়া। কক্সবাজার আমার সব সময়ের ফেভারিট একটা জায়গা। তারপর কিছুক্ষণ না যেতেই বৃষ্টি শুরু হয়ে গেল। এটা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল ততক্ষণ পর্যন্ত কক্সবাজারে কোনো বন্যা বা কোনো কিছু হয় নাই। বন্যার কাহিনী এবং সবকিছুই কিন্তু আমি ব্লগ করেছি গাইজ। অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে এবার কক্সবাজারে এসে। তারপর হোটেলের নিচে একটা ক্যাফে আছে আমাদের, সেই ক্যাফেতে গিয়ে আমরা কফি খাই। কফিটা বেশ মজা, ক্যারামেল লাতে ছিল এটা, আমার খুবই মজা লেগেছে। তারপর আবার আমরা ডিনার করতে যাই। ডিনার করা শেষ করে বাবুর জন্য আপু কলা নিচ্ছিল, সো ওটার জন্য আমি এখানে বসেছিলাম। এর মধ্যে আবার ঝুম বৃষ্টি চলে এলো। যেহেতু বর্ষার সিজন তো বৃষ্টি তো হবেই, অফ সিজন এমনি এমনি বলে না কক্সবাজারে। তারপরের দিন হোটেলে এসে ঘুমায় পড়ি। তারপরের দিন সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্টে আহামরি কোনো কিছুই ছিল না। ব্রেকফাস্টে খিচুড়ি ছিল, তারপর হচ্ছে আপনার মুরগির মাংস, আপনি এখানে পরোটা নিতে পারবেন, সবজি, ডাল, এগুলোই ছিল। তো সবকিছু খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম এখানে, গরম গরম চা, কারণ সকালে উঠে একটু চা খেলে বেশ রিফ্রেশ লাগে। রুমে এসে একটা ঘুম দেই এবং ঘুম থেকে উঠে গোসল করে ফেলি। গোসল করে ফেলার পর হচ্ছে সাজুগুজুও করে ফেলেছিলাম। এখন আমার ড্রেস পরা পালা। ড্রেসটা আমি পরে ফেলেছি। ড্রেসটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আপু তোমার এই সুন্দর ফ্লোরাল প্রিন্টের ড্রেসটা তুমি কোথা থেকে নিয়েছো? আমি বলি এটা হচ্ছে আমার পেজ আর্টস অফ পিয়ারি একটা ড্রেস, এটা হচ্ছে আমাদের চায়না কালেকশন এবং আমি কক্সবাজার আসলে আমার চায়না কালেকশন পরতে খুবই বেশি পছন্দ করি। আমাদের সাথে ইফতিও জয়েন করেছিল। ইফতি হচ্ছে কক্সবাজারেরই। কক্সবাজার আসলে আমি তার সাথে দেখা করি, সে আমার একটা ছোট বোন। আমরা সবাই মিলে এখন লাঞ্চ করতে যাচ্ছি এবং বিচে যাব আজকে। এই যে ইফতি, যার কথা আমি বলছিলাম, সে খুবই সুইট একটা মেয়ে, আমাকে খুব ভালো লাগে তাকে। তাই আসলেই কক্সবাজার তার সাথে আমার দেখা করতেই হবে। এবং দেখেন লামের অবস্থা, একটা পানির পট এবং বাবুর জুতা নিয়ে সে বেড়াচ্ছে। তো একটু খাওয়া দাওয়া করেছিলাম, সেজন্য লিপস্টিক আমার উঠে পালিয়েছে, তাই আমি এই রেয়ার বিউটি লিপস্টিকটা দিয়ে এখন আমার লিপসটাকে হাইড্রেট এবং লিপস্টিকটা দিয়ে নিব, আমার ফেভারিট লিপস্টিক। তারপর সমুদ্র দেখে তো আমরা সবাই দৌড় মারছি, কারণ হচ্ছে ওই যে সমুদ্র, সমুদ্রে আমরা একটু দূরে গিয়েছিলাম যেন সমুদ্রটা আমরা ভালো মতো দেখতে পারি।
তাই সমুদ্রকে দেখে এবং একটা ফাঁকা সমুদ্র দেখে আরো বেশি ভালো লাগছিল। কক্সবাজার আমার সব সময়ের ফেভারিট একটা জায়গা, আমার অনেক স্মৃতি কক্সবাজারে আসলে। এখন বলি বাবুর প্রথম সমুদ্র দেখা কেমন এক্সপিরিয়েন্স ছিল। সে খুবই ভয় পেয়েছিল, সত্যি কথা। সে পানি অনেক বেশি পছন্দ করে, যেমন গোসল করলে সে একদমই কান্নাকাটি করে না, কিন্তু সমুদ্র দেখে সে খুবই ভয় পাচ্ছিল। এবং সমুদ্রতে আমরা একটু নামাতে চাচ্ছিলাম, মানে হচ্ছে পানিটা একটু তার পায়ে দিতে চাচ্ছিলাম, বাট সে খুব ভয় পাচ্ছিল, তাই আর নামে নাই। তাই আমি তাকে আর জোরও করি নাই, কারণ যেহেতু ফার্স্ট টাইম তার। এই চুলের ফুলটা দিয়ে আমি একটা অ্যাস্থেটিক ভিডিও করি। এই ফুলটা আমি সেখানেই পেয়েছিলাম, একটা বাচ্চা বিক্রি করছিল, তাই তার কাছ থেকে আমি এটা নিয়েছিলাম, খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা হোটেলে চলে আসি। হোটেলে এসে আমি হচ্ছে আমার মেকআপটাকে তুলে ফেলি, কারণ আমি অনেক সানস্ক্রিন দিয়েছিলাম এবং ভারী মেকআপ করেছিলাম। তাই আমার ক্লিনজিং বামটা দিয়ে হচ্ছে আমি আমার মেকআপটাকে তুলে ফেলি এবং আমার রাইস সোপটা দিয়ে আমার ফেসটাকে ওয়াশ করে ফেলি। এবং আমি আমার যে রেগুলার ক্রিম, সেই ক্রিমটা আমি দিয়ে দিই। এটা আমার নতুন ইউজ করা একটা ক্রিম এবং এটা আমাকে ডার্মাটোলজিস্টই হচ্ছে সাজেস্ট করেছিল। সো সেখানে আমি আমার ক্রিমটা দিয়ে দিই, যেখানে আমার একটু স্পট আছে বা অ্যাকনি হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবেই আমি আজকে ব্লগটা আমি শেষ করছি গাইজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. Next ব্লগগুলো আরো ইন্টারেস্টিং আসছে এবং বন্যাতে আমি কি করেছিলাম সেটা আসছে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।